আলাইকুম দর্শক, আপনি যদি একজন খামারি হতে চান, আপনি যদি একটা দুটা গরু পালন করতে চান, অবশ্যই আপনাকে গরু সম্বন্ধে, খামার সম্বন্ধে প্রাথমিক ধারণাটা থাকতেই হবে। আপনি যদি হঠাৎ করে গরু পালন করতে চান তাহলে আপনি কখনোই লাভবান হতে পারবেন না। গরু সম্বন্ধে যদি আপনার কোনো প্রাথমিক ধারণা না থাকে তাহলে গরুতে লাভের বদলে লস গুনতে হবে। তাই গরু পালনের আগে প্রাথমিক যে ধারণাটা সেটা অবশ্যই আপনার থাকতে হবে। সেটা হচ্ছে যেমন গরুর কখন জ্বর হচ্ছে, কখন ঠান্ডা লাগতেছে, এ ধরনের আপনাকে ধারণা থাকতে হবে। গরু কখন কখন কিভাবে ল্যাম্পি স্কিন হচ্ছে, গরু কখন ল্যাম্পি স্কিনের খুরা রোগের টিকা দিতে হবে, কখন গরুকে সময় মতন আপনার কৃমিনাশক দিতে হবে, কখন কি ধরনের ওষুধ খাওয়াতে হবে, গরুর খাওয়া বেশি হলে যে বদহজম হয় তার লক্ষণ কি, যে খাওয়া বেশি হয়েছে কিনা, বদহজম হচ্ছে কিনা, এ ধরনের প্রাথমিক যদি আপনার ধারণা না থাকে গরুতে লাভের বদলে লোকসান 100%। তো আপনারা গরু পালন করার আগে যারা নতুন উদ্যোক্তা হতে চান, আমার পরামর্শ হচ্ছে একবারে বেশি করে গরু শুরু না করে একটা বা দুইটা নিয়ে শুরু করবেন। তাতে কি হবে, যদি লস হয় অল্পের উপর দিয়ে লস হবে, আর লাভ হয় প্রথমে অবস্থা লাভে একটা গরুতে কয়টা আসবে সে বুঝবে, এগুলো বুঝে লাভ নেই। আগে আপনার অভিজ্ঞতা বাড়তে হবে। একটা দুটো গরু পাললে আপনার আগে অভিজ্ঞতা হবে, তারপর আপনি আস্তে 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 খামারটা বড় করবেন, গরু বেশি বেশি ইয়ে করবেন, লালন পালন করবেন, যত্ন নেবেন, আপনি লাভবান হবেন। তো আপনাকে যে বিষয়টা অতীব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে গরু সম্বন্ধে প্রাথমিক ধারণাটা। এটা 100% যখন আপনার ধারণা হয়ে যাবে তখন গরুতে লাভ হবে 100%। তো আপনি গরু পালার আগে আপনাকে বুঝতে হবে গরুর কি প্রয়োজন, কারণ গরু কথা বলতে পারে না। গরুর চেহারা দেখে, গরুর লোমের কালার দেখে, গরুর উজ্জ্বলতা দেখে, কিছু কিছু সিমটম আছে যেগুলো দেখে আপনাকে বুঝতে হবে গরু সুস্থ আছে না কি আছে। তো আপনারা যদি গরুর সম্বন্ধে ভালো ধারণা থাকে তাহলে গরুতে কখনোই লস হবে না। তাই আমি আপনাদের পরামর্শ দিব আগে প্রাথমিক ধারণাটা নিয়ে তারপর গরুর খামারটা ভালোভাবে শুরু করবেন। যেমন আপনার গরু যদি পেটে কৃমি হয়, কিছু কিছু লক্ষণ আছে যেগুলোর লক্ষণ আপনি দেখলে বুঝতে পারবেন যে আপনার গরু পেটে কৃমি হয়েছে, তাহলে কৃমিনাশক দিতে হবে। গরুর কৃমিনাশক কখন দিবেন এটা জানতে হবে। গরু সকালবেলা খাবার দেওয়ার আগে, সারা রাত থাকার পরে সকালবেলা যখন খাবার দিবেন তার আগে কৃমিনাশক দিতে হবে। তো কৃমিনাশক যখন দিবেন অবশ্যই একটু অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। প্রয়োজন হলে পার্শ্ববর্তী যে পশু সম্পদ অধিদপ্তরে যে ডাক্তারেরা আছে, সার্জন আছে, তাদের সাথে যে পরামর্শ করবেন কি কৃমিনাশক দেওয়া লাগবে, কি করা লাগবে, তারা পরামর্শ দিবে এবং সঠিক পরামর্শে সঠিক চিকিৎসায় আপনি লাভবান হতে পারবেন। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।